মেয়েদের নিজস্ব কোনো ঘর নেই, এটা সবার কাছে শুনে এসেছি, কিন্তু এখন আমি বিয়ের পর বুঝতে পারতেছি যে আসলে মেয়েদের নিজস্ব ঘর বলতে কিছুই নেই। ওরা এক এক সময় এক এক জায়গায় গিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়, এটাই মেয়েদের জীবন। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সবাই আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো যা বলতেছিলাম, আসলে মেয়েরা হচ্ছে এরকমই, তারা যেখানে যাবে মানিয়ে গুছিয়ে নিবে, এটাই হচ্ছে নিয়ম। তারা হচ্ছে বিয়ের আগে বাবার বাড়িতে সব কিছু নিজের আপন মনে করে সব কিছু গুছিয়ে নেয়, তারপর হচ্ছে বিয়ে হওয়ার পর শ্বশুর বাড়িতে গিয়ে পরের সংসারটাকে নিজের করে নিয়ে নিজের মতো করে গুছিয়ে নেয়। আর এদিকে আমার রান্না বান্নার জন্য আমার হেল্পিং হ্যান্ড সব কিছু করে দিচ্ছিলো, ও বাটা কষা যা লাগে সব কিছু করে দিচ্ছিলো। তো যাই হোক, আজকে হচ্ছে ফ্রাইডে, তো ফ্রাইডের জন্য আমি একটু রান্নাবান্না করতেছিলাম সব কিছু মিলিয়ে। তো আজকে হচ্ছে পোলাও রান্না করব, মাংস রান্না করব, ডাল আর হচ্ছে মাছ ভাজি। আর এদিকে হচ্ছে কুমড়োটা আমি রান্না করে রাখবো দুপুরের জন্য, দুপুরে খাওয়া দাওয়ার জন্য। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমি এখন হচ্ছে রাইস কুকারে করে নেব হচ্ছে পোলাওটা, কারণ রাইস কুকারে করলে কিন্তু দ্রুত হয়ে যাবে আর সুন্দর হবে। আমি সবসময় রাইস কুকারে করে ফেলি, আলাদাভাবে করতে গেলে একটু ঝামেলা লাগে। তারপর এদিকে আমি ডালটাও করে নিয়েছি, ডালটা আমি একদম সুন্দর করে বাগার দিয়ে দিছি। আর আমি একদিকে কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর মাংসের মশলাটা আমি অনেক বেশি সুন্দর করে কষিয়ে নিই, কারণ মাংসটা যদি ভালোভাবে রান্না করতে চান তাহলে অবশ্যই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মাংসের কোনো স্বাদই থাকবে না। এটা আমার মতে এক একজন এক একভাবে রান্না করে। আমি সবসময় মাংসের রান্না করার আগে হচ্ছে মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিই, তারপর হচ্ছে মাংসটা রান্না করি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো রান্না করবেন, কোনো সমস্যা না। আর এটা হচ্ছে কোনো রেসিপি না, কারণ আমি একটু দেখাচ্ছি ডেলি ব্লগে যা যা করছি আজকে সারাদিনে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সব কিছু এভাবেই করতে হবে আর এভাবেই দিন যাবে, কিছু করার নেই। আর মেয়েদের জীবনটাই এরকম, তারা এক এক সময় এক এক জায়গায় থাকবে, এক একভাবে মানিয়ে নিবে। তাদেরকে যেখানে যেভাবে রাখা হবে সেভাবেই কিন্তু তারা আকার ধারণ করবে। আমার ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম না, আমিও এরকমই, কারণ যেখানে আমার যেভাবে থাকতে হবে সেভাবেই কিন্তু আমার মানিয়ে গুছিয়ে চলতে হবে, এটাই স্বাভাবিক। বাবার বাড়িতে অনেক দিন ছিলাম, অনেক সুখে ছিলাম, শ্বশুর বাড়িতেও সুখে আছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে। তো এভাবেই হচ্ছে আমাদের দিনটা চলে যাবে, দিন একদম শেষ হয়ে যাবে দেখতে দেখতে। তারপরে এদিকে আমি আমার ছোটো ভাইয়ের জন্য একটা পার্সেল অর্ডার করছিলাম, দেখেন সে কতটা খুশি হাতে পেয়ে। আমি দারাজ থেকে পার্সেলটা অর্ডার করছিলাম, এটা হচ্ছে একটা স্পাইডারম্যানের ড্রেস। সে অনেক দিন ধরে চাচ্ছিল, মানে ফোনে দেখে তো সবসময়, তাই সে চাই চাইতেছিল যে এটা নিয়ে আসি তার জন্য। তারপরেই তো দারাজ থেকে অর্ডার দিয়ে চলে আসছি। আর এখন সে অনেক বেশি খুশি, দেখেন ছোটো মানুষ অল্প টাকার মধ্যে কতটা খুশি হয়ে যায় ছোটরা। তো ওদের আনন্দ দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় ওর হাসিটাই দেখতে চাই। আর ও হচ্ছে একদম ছোটো, আমাদের ফ্যামিলিতে অনেক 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 বেশি ছোটো, অনেক আমার থেকে হয় বাইশ তেইশ বছরের ছোট সে। ওকে আমি অনেক বেশি ভালোবাসি, কারণ ওকে আমি একদম ছোট থেকেই নিজে পালন করতেছি। তো ওর খুশিটা দেখলেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর ওর সব কিছুতেই আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে কাজ করে। তো সে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। সবাই তাকে নিয়ে অনেক হই হুল্লোড় করতেছিলাম যে কেমন দেখা যাচ্ছে এই সেই। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফাতেমা সীমা ব্লগ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমার ফেসবুক পেজটি ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।